না। আল্লাহ পাক বললেন, আখাযনাহুম বাগতাতান, আমি এমন ধরা ধরলাম শেষ মুহূর্তে রান্না খানা পর্যন্ত খাবার নসিব এমন ভাবে পালাইল। ও বন্ধু, জীবন্ত আল্লাহর ওলি, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তার প্রত্যেকটা কথাই কিন্তু বাস্তবে মিলে যাচ্ছে। আল্লাহর ওলি বলেছিলেন, ও মুসলমান ভাইরা, তোমরা আমাদের শত্রু ভাইব না, আমরা তো তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। তোমরা আজকে আমাদেরকে মৌলবাদ বলছো, তোমরা একদিন এদেশ থেকে বিদায় নিয়ে চলে যাবে, শেষ মুহূর্তে ওই ভারতের দাদা বাবুর কোলেই জায়গা হবে। এবার আপনি বাস্তবে মিলান, এখন পর্যন্ত ফেরাউন কিন্তু অন্য জায়গায় নাই, ওই ভারতের বাবা দাদুর কোলেই কিন্তু বসে আছে। কথা কন না ঠিক কিনা? এবার বলেন তো বাজান, হিন্দু রাজ্য মোদি এই জালেম কাফের আমাদের শত্রু না বন্ধু? কেন আমাদের শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, যারা মুমিন তারা কখনো কাফের মুশরিক হিন্দুদের সাথে বন্ধুত্ব করবে, হিন্দুদের অধিকার দিয়ে দেব কিন্তু বন্ধুত্ব করব না। তাহলে একটু খেয়াল করুন, আল্লাহ পাক বলেছেন শেষ মুহূর্তে ওরা পালিয়ে যাবে, এমন পালান পালাবে নিরাশ হয়ে যাবে, দিশাহারা হয়ে যাবে, কি থেকে কি করবে সেই কমন সেন্স থাকবে। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক এই যে এত নিয়ামত ক্ষমতা দিছিলেন, কেন দিছিলেন? ঘুমাইছেন আপনারা? জোরে কোন, কেন দিয়েছিলেন? আল্লাহ পাক ঘোষণা করেছেন সূরা আল ইমরান একশত আটাত্তর নম্বর আয়াত, রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি এই জন্য ওদেরকে দিয়েছি, ওরা মনে করছে আমাদের জন্য এটা কল্যাণকর, আমাদের এটা কল্যাণকর জীবনে, ওরা তাই মনে করেছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন না না, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুন লিআনফুসিহিম। আল্লাহু আকবার। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা, তোমরা মনে কইরো না আমি আল্লাহ পাক তোমাদের কল্যাণের জন্য, তোমাদের জীবনের কল্যাণের জন্য বারবার তোমাদের ক্ষমতা দান করেছি। আমি রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের জীবনের কল্যাণের জন্য এগুলো দেই নাই। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এই জন্য এত বারবার ক্ষমতা দান করেছি। আমি আল্লাহ চাই যারা পাপিষ্ঠ, যারা জাহান্নামী হবে, ওরা ওদের পাপগুলো পরিপূর্ণ পরিপূর্ণ আদায় করে নিক। জোরে কন নাউজুবিল্লাহ। ইসমা মানে পাপ। আল্লাহ কয়, ও জালেম, তোমারে প্রথম ক্ষমতায় দিলাম, শুকরিয়া আদায় করলা না, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করলা না, আলেমদেরকে ভালোবাসলা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই জন্য বারবার ক্ষমতা দিয়েছি, আর তোমরা মনে করছো এটাই আমাদের জীবনে কল্যাণ। আল্লাহ বলতেছেন, না না, আমি তোমাদেরকে দিয়েছি তোমরা যেন তোমাদের জীবন যৌবন পাপে পরিপূর্ণ করে নাও। অবশেষে ওয়ালাহুম আযাবুম মুহিন। আল্লাহু আকবার। অবশেষে আমি তোমাদের